আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমান সময়ে একটা বিষয় খুব বেশি লক্ষ্য করা যায়। আমাদের সমাজের সাধারণ থেকে সাধারণ মুসলমানরাও যে কোনো একটা আমলের জন্য এর হেতু তালাশ করেন, এর দলিল তালাশ করেন, রেফারেন্স তালাশ করেন, কোন কিতাবে আছে, হাদিসের কোথায় আছে, কোরআনের কোন জায়গায় আছে। সাধারণ থেকে সাধারণ বিষয় এটা হাদিসের কোন জায়গায় আছে। যদি হাদিস পেশ করা যায় তাহলে ওই হাদিসটাকে সে বাহ্যিক দৃষ্টিতে যা বুঝে আসে সেটাকেই নিতে চায়, গভীরভাবে সেখান থেকে কোনো হুকুম বেরিয়ে আসবে এই বিষয়টাকে মানতে চায় না। এই যে প্রবণতাটা খুব বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে এখনকার সময়ে। সাধারণত এই প্রশ্নগুলো আমাদের সমাজের আহলে হাদিস ভাইরাই বেশি করে থাকেন এবং তারাই মানুষের মগজে এমন একটা বিষয় ঢুকিয়ে দিয়েছেন। গত কয়েকদিন আগে কিশোরগঞ্জ থেকে আমাকে একজন ফোন দিয়ে বলতেছেন যে হুজুর, নামাজের মধ্যে নিয়ত করতে হবে বা নামাজের জন্য নিয়ত করতে হবে, এটা হাদিসের কোথায় আছে? আমি বললাম যে আপনি কি আলেম? বলে যে না, আমি আলেম না। তার আলেম না হলে আপনার আলেম ওলামা থেকে ছোটকাল থেকে যে নামাজ শিখেছেন, এই নামাজের মধ্যে নিয়ত করতে হবে, নিয়তের গুরুত্ব কতটুকুন, এই জিনিসটা কি ওনারা শিক্ষা দেননি? অবশ্যই দিয়েছেন। তাহলে তাহলে এখন আমাদের কাছে এই প্রশ্নটা আসতেছে যে সমাজের কিছু সংখ্যক মানুষ ওনাদের কাছে, আমাদের কাছে, এলাকার মানুষদের কাছে নামাজের নিয়ত লাগবে না, নিয়তের কোনো প্রয়োজন নাই, হাদিসে কোথাও নাই, হাদিসে কোন জায়গায় আছে? তো আমি বললাম যে বুখারী শরীফের হাদিসে আছে নামাজের মধ্যে নিয়ত করতে হবে। হ্যাঁ, এটা তো আমরা জানি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটা আছে, আমরা জানি ইন্নামাল আমালু বিন্নিয়াত এই হাদিসটা আছে, কিন্তু এই হাদিসের কোন জায়গায় নামাজে নিয়ত করতে হবে এই কথাটা আছে? প্রশ্নটা দেখেন, তার প্রশ্ন হলো এই হাদিসের কোন জায়গায় নামাজে নিয়ত করতে হবে এই কথাটা আছে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন জাওয়ামিউল কালিম, তিনি একটি কথা দিয়ে পুরা জগৎকে বুঝাইতে পারেন এমন একজন ব্যক্তি ছিলেন আমাদের নবীজি। আইম্মায়ে কেরাম বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটা ইসলামের মূল ভিত্তিগুলোর একটি অন্যতম মূল, অন্যতম উসুল, অন্যতম একটা মূলনীতি। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি তো এই হাদিসটাকে নিসফুল ইলম বলেছেন, যে এটা ইলমের অর্ধাংশ। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি এই হাদিসটাকে তিনি সুলুসুল ইসলাম, মানে ইসলামের এক তৃতীয়াংশ বলেছেন। এটার বিস্তারিত বিশ্লেষণ আছে যে তারা নিসফুল ইলম কেন বললেন এবং সুলুসুল ইসলাম অথবা ইসলামের এক তৃতীয়াংশ কেন বললেন, এটার বিস্তারিত বর্ণনা কিতাবে পাওয়া যায়। তাহলে এই হাদিসটার গুরুত্ব অপরিসীম। এই হাদিসটা ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি দুজনেই এক বর্ণনাকারী বর্ণনা থেকেই তাদের কিতাবে উল্লেখ করেছেন। এছাড়া সমস্ত হাদিসের কিতাবে এই হাদিসটা এসেছে।
মুহাদ্দিসিন কেরাম এমনও বলেছেন যে কোনো কিতাব কেউ যদি লেখে এবং সে যেন এই হাদিস দ্বারা তার কিতাব লেখা শুরু করে, এই হাদিসের মধ্যে অনেক বরকত রয়েছে। সমস্ত উলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম এই কথার উপরে ঐক্যবদ্ধ যে সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল, অর্থাৎ সমস্ত আমলের সওয়াব দেওয়া হবে নিয়তের উপর ভিত্তি করে, নিয়তের উপর ভিত্তি করে সওয়াব দেওয়া হবে, এই কথায় সকলেই একমত। এখন প্রশ্ন হলো, নিয়ত নাম কোনো কাজ পূর্ণ হওয়ার জন্য শর্ত কিনা, কোনো কাজ পূর্ণ হওয়ার জন্য নিয়ত শর্ত কিনা? এই প্রশ্নের জবাবে আমাদেরকে বুঝতে হবে যে কাজ কোনটার কি পর্যায়। কাজের পর্যায়ে বুঝে নিলে ইনশাআল্লাহ নিয়তের গুরুত্ব বুঝে আসবে। কাজ রয়েছে কয়েক প্রকারের। এক নাম্বার, যে সমস্ত আমল, কাজ মানে আমল, যে সকল আমল শুধুমাত্র আল্লাহর নৈকট্য অর্জনের জন্য করা হয়, অন্য কোনো উদ্দেশ্য থাকে না, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য যে সকল আমল আছে ওই সমস্ত আমলের জন্য অবশ্যই নিয়ত লাগবে। সকল উলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম ঐক্যমত পোষণ করেছেন যে কুরবতে মাহদা, যা দ্বারা শুধুমাত্র আল্লাহর নৈকট্য অর্জন করা হবে, নিরেট নৈকট্যই উদ্দেশ্য হবে, এই জাতীয় আমল যেমন নামাজ, রোজা, যাকাত, হজ ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত আমলগুলোতে শুধুমাত্র আল্লাহর নৈকট্য হাসিল উদ্দেশ্য হয়, অন্য কোনো উদ্দেশ্য এর মধ্যে থাকে না। এই জাতীয় আমলগুলোতে অবশ্যই নিয়ত লাগবে, নিয়ত ছাড়া এই জাতীয় আমল সহি হবে না। এই সমস্ত আমলগুলো নিয়ত ছাড়া সহি হবে না। কেন? এজন্যতে এখানে আমলগুলো করার জন্য অবশ্যই আল্লাহর নৈকট্য অর্জনের নিয়ত লাগবে। যদি নৈকট্য অর্জনের নিয়ত না থাকে তাহলে কেমন যেন কর্মটা সম্পাদনই হয় নাই, এজন্য ওই কাজ করা সত্ত্বেও কাজ পূর্ণ হবে না, যেহেতু নিয়ত নাই। এজন্য নামাজে নিয়ত করতে হবে, রোজা নিয়ত করা লাগবে, যাকাতে নিয়ত লাগবে, হজের জন্য নিয়ত লাগবে। একমাত্র আল্লাহর নৈকট্য অর্জনের উদ্দেশ্যে যে সকল আমল রয়েছে ওই সকল আমল পূর্ণ করার জন্য অবশ্যই নিয়ত শর্ত, নিয়ত ছাড়া ওই সমস্ত আমল সহিহ হবে না। এবার বাকি রইল যে সকল আমল নিরেট নৈকট্য অর্জন উদ্দেশ্য, ওই সকল আমল করার জন্য যে সকল যে সকল কাজ ওসিলা হয়, যেমন নামাজ আদায়ের জন্য ওযু করা ওসিলা, এই ওযু করার জন্য নিয়ত লাগবে কিনা, বা ওযু নিয়ত ছাড়া ওযু সহিহ হবে কিনা, কোনো ব্যক্তি নিয়ত করলো না ওযু করলো, এই ওযু দ্বারা নামাজ হবে কিনা, এই প্রশ্নের জবাবে আমরা বলবো যে যে সকল আমল কুরবতে মাহদা তথা আল্লাহর নৈকট্য অর্জন উদ্দেশ্য এমন আমলের জন্য ওসিলা হবে বা মাধ্যম হবে, সেই সকল আমলের জন্য নিয়ত সুন্নাত, কিন্তু সেই নিয়তের দ্বারা তার সওয়াব হাসিল হবে। যদি নিয়ত ছাড়াই সেই কাজটা সে করে ফেলে তাহলে তার কাজ হয়ে যাবে ওই নিয়তের জন্য বা নিয়ত পরিপ্রেক্ষিতে তার যে সওয়াব হওয়ার ছিল সেই সওয়াব তার হাসিল হবে না। এখন প্রশ্ন হলো, না নিয়ত ছাড়া ওযু করেছে, এই ওযু দ্বারা নামাজ হবে কিনা? এখন দেখতে হবে যে নিয়ত ছাড়া ওযু সহিহ হবে কিনা। নিয়ত ছাড়া ওযু সহিহ হবে কেন? এজন্য যে এই ওযু কুরবতে মাহদা না, এই ওযু নিরেট আল্লাহর নৈকট্য অর্জনের জন্য না, বরং নৈকট্য অর্জনের যে আমল, সে আমলটা আদায়ের উদ্দেশ্য বা সে আমলটা আদায়ের মাধ্যম। সুতরাং এই ওযুটা নিয়ত ছাড়া সহিহ হয়ে যাবে। নিয়ত ছাড়া কেউ যদি ওযু করে তাহলে তার ওযু হয়ে যাবে এবং সেই ওযু দ্বারা তার নামাজও সহিহ হবে। আলবাত্তা ওই নিয়ত না থাকার কারণে বা নিয়ত না করার কারণে নিয়তের পরিপ্রেক্ষিতে যে সওয়াব হওয়ার ছিল সেই সওয়াব তার হবে না। এখন আরেকটা প্রশ্ন জাগে, যদি নিয়ত ছাড়া ওযু হয়ে যায় তাহলে তায়াম্মুমের নিয়ত শর্ত কেন? এই প্রশ্নের জবাব বুঝতে হবে। ওযু করা হয় পানি দ্বারা আর তায়াম্মুম করা হয় মাটি দ্বারা। পানি আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবেই অন্যকে পবিত্র করার ক্ষমতা দিয়ে তৈরি করেছেন। মাটিকে সৃষ্টিগতভাবে আল্লাহ অন্যকে পবিত্র করার ক্ষমতা দিয়ে তৈরি করেন নাই। কিন্তু শুধুমাত্র আমাদের নবীজি আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আল্লাহ যে সকল বৈশিষ্ট্যগুলো দিয়েছেন এর মধ্যে একটা অন্যতম বৈশিষ্ট্য হলো এরা মাটি দ্বারাও পবিত্রতা অর্জন করতে পারবে। এটা আল্লাহর দেওয়া, এটা আলাদা যোগ্যতা মাটিকে আল্লাহ দিয়েছেন। এখন পানি নিজে নিজেই অন্যকে পবিত্র করতে পারে, এখানে নিয়ত করা লাগবে না। পক্ষান্তরে মাটি, মাটিকে ওযুর কায়মাকাম বা স্থলাভিষিক্ত বানাতে হবে এবং সেই স্থলাভিষিক্ত মাটি দ্বারা ওযুর কাজ, কি বলে পানির কাজ আদায় করা হবে। তাহলে অবশ্যই মাটি যেহেতু সচরাচর পবিত্র করার যোগ্যতা রাখে না, সেহেতু যখন সে পানির জায়গায় এসে পানির কাজটা করবে সেই জন্য তাকে মাটিকে পানির স্থানে আনার জন্য নিয়ত লাগবে, নচেত ওই মাটি দ্বারা পানির কাজ আদায় করা যাবে না। এজন্য যেই যেই মাটি দ্বারা ওযু করবে বা গোসল করবে বা পবিত্রতা অর্জন করবে সেই মাটিকে পানির জায়গায় আনতে হলে নিয়ত করতে হবে, বিনা নিয়তে মাটিকে পানির জায়গায় আনা যাবে না। এজন্যই তায়াম্মুমের জন্য নিয়ত শর্ত আর ওযুর জন্য নিয়ত শর্ত নয়। এখানে আরো একটা কিছু বিষয় বাকি রয়ে গেছে, সেটা হলো আপনার যে সমস্ত কাজ নৈকট্য অর্জন উদ্দেশ্য সেই কাজের জন্য নিয়ত শর্ত, নিয়ত লাগবেই। আর যে সমস্ত কাজ নৈকট্য অর্জনের ওসিলা বা মাধ্যম সেগুলোতে নিয়ত ছাড়াও আদায় হয়ে যাবে। আরো কিছু কাজ এমন আছে যে সমস্ত কাজগুলো শরীয়তের দৃষ্টিতে আদায় করা আবশ্যক, এখন সেগুলো নিয়ত লাগবে কিনা, সেগুলো নৈকট্য অর্জন মূল উদ্দেশ্য না, সেগুলো জিম্মাদারি আদায় হওয়া এমন যে সমস্ত কাজ, যেমন নাকি বিবাহ শাদী, যেমন মুআমালা, যেমন বাবা মারা যাওয়ার পরে তারিখে সম্পত্তি, রেখে যাওয়ার সম্পত্তি, যেমন ইসলামের হজ ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত কাজগুলো আদায় করতে যদি কোনো ব্যক্তি বিনা নিয়তেও আদায় করে ফেলে, বাবা মারা গেছে রেখে যাওয়া সম্পত্তিগুলো একজন জিম্মাদারি নিয়ে সকলের মধ্যে আপন আপন জায়গা বন্টন করে দিয়েছে, তার বন্টন আদায় হয়ে যাবে। কোন একজন ব্যক্তির বিবাহ করতেছে, বিয়ের মধ্যে ইজাব আর কবুল হচ্ছে কিন্তু নিয়ত করে নাই, নিয়ত লাগে নাই, সকলের উপস্থিতিতে ইজাব কবুল যদি থেকে যায় তাহলে তার বিবাহ হয়ে যাবে। কোন একজন ব্যক্তি কারো কাছে আমানত রেখেছে, আমানত পরিশোধ করবে, নিয়তের দরকার নাই। কোন একজন ব্যক্তি তার কাছে পাওনা আছে, পাওনা পরিশোধ করবে, নিয়তের দরকার নাই। এগুলো আদায় করলে এমনিতেই আদায় হয়ে যায়। সুতরাং এই সকল কাজের মধ্যে উদ্দেশ্য হলো জিম্মাদারি আদায় হওয়া, আর এই জিম্মাদারি আদায় হওয়ার জন্য নিয়তের শর্ত নাই, নিয়ত ছাড়াই আদায় হয়ে যাবে। আরো কিছু কাজ এমন আছে যে সমস্ত কাজগুলো সাধারণত ইবাদতের অংশে আসে না, নিয়ত করে ইবাদতে আনতে হয়। যেমন মুবাহ কাজগুলো, বৈধ কাজগুলো, এই জাতীয় একটা বৈধ কাজ, আপনি রাস্তায় চলতেছেন, নিয়ত নেই, রাস্তা থেকে একটা জিনিস সরিয়ে দিলেন। তারপরে আপন সন্তান তার বাবাকে খেদমত করলেন, আপন মাকে খেদমত করলেন, আপন স্বামী তার স্ত্রীর খেদমত করলো, স্ত্রীকে খানা খাওয়ালো, আপন বাবা তার ছেলে মেয়েদেরকে সেবা শুশ্রূষা করলো, তাদের দেখাশোনা করলো। এই সমস্ত কাজগুলো মানুষ সাধারণত করতে বাধ্য, অবশ্যই করে। এই সকল কাজের মধ্যে যদি নিয়ত থাকে তাহলে সেই ব্যক্তি উচ্চ সওয়াব পেয়ে যাবে। আর যদি একান্ত কারো নিয়ত না থাকে, শুধুমাত্র সে যদি ইমানদার হয়, তাহলে তার এই জাতীয় জিম্মাদারি আদায়ের জন্য আল্লাহ তাআলা তাকে সদকার সওয়াব দান করবেন। এজন্য ভাই নামাজের মধ্যে নিয়ত লাগবে, নিয়ত ছাড়া নামাজ সহিহ হবে না। এখন প্রশ্ন হলো, আমরা যে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতিন, এই যে নিয়মে একটা নিয়ত করে থাকি, কিছু কিছু মানুষ এমন আছেন যারা মসজিদে আসেন, এসে মসজিদের মধ্যে দাঁড়ায় নামাজের, ইমাম সাহেব রুকুতে চলে গেছে, হ্যাঁ নামাইতু বলতে বলতে নামাইতু বলতে বলতে ইমামের রুকু চলে গেছে, না ইমাম সাহেব রুকু শেষ করে ফেলছে। এখন উনি কি নিয়ত করে নামাজ আদায় করবেন, কি বলে আরবিতে নিয়ত করতে থাকবেন নামাজের জন্য, নাকি নামাজে শরীক হয়ে যাবেন? এই প্রশ্নটাই এখন আমাদের অনেকের মধ্যে রয়েছে যে আরবিতে নিয়ত করা লাগবে কিনা। ভাই নিয়ত মুখের কাজ নয়, নিয়ত মনের কাজ। নিয়ত মুখের কাজ নয়, নিয়ত মনের কাজ। নিয়ত মনের কাজ। কোন ব্যক্তি ওযু করতেছে, ওযুর সময় যদি নিয়ত করে বা মনে মনে চিন্তা করে যে আমি যোহরের নামাজ আদায়ের জন্য ওযু করতেছি, কোন ব্যক্তি যদি ওযু করার ওযু করে আসার সময় মসজিদে প্রবেশের আগে নিয়ত করে বা মনে মনে কল্পনা করে যে আমি এখন যোহরের নামাজ আদায় করব, তাহলে তার নিয়ত আদায় হয়ে যাবে। এখন প্রশ্ন থেকে যায়, যদি আপনি বলেন যে নিয়ত আর মুখে বলতেই হবে, সে ব্যক্তি কিতাবের মধ্যে আসছে, সেই ব্যক্তি মসজিদের বাইরে নিয়ত ছিল, মনে নিয়ত ছিল যোহর নামাজ পড়বে, ওযুর সময় নিয়ত ছিল যোহর পড়বে, মসজিদে প্রবেশের সময় নিয়ত ছিল যোহর পড়বে, কিন্তু সে যখন নামাজে দাঁড়ায় তাকবীর তাহরিমা বলে হাত উঠাচ্ছেন, তখন তার অন্তরে অন্তরে অথবা মুখে সে যোহরের নামাজের কথা না বলতে গিয়ে আসরের নামাজ বলে ফেলছে, নামাজে দাঁড়িয়ে গেছে। এখন কি হবে? তার কি নামাজ হবে না? অবশ্যই তার নামাজ যোহরের নামাজে আদায় হবে।
কারণ তার অন্তর্নিহিত যে নিয়ত সেটাই আল্লাহর কাছে দ্রষ্টব্য দ্রষ্টব্য হবে, মুখে উচ্চারণকে এখানে গ্রহণযোগ্য বলা যাবে না। এজন্য ভাই আরবিতে নিয়ত করার জন্য যে সকল মানুষেরা দাঁড়িয়ে থাকেন, রুকু চলে যায়, নামাজ চলে যায়, ওই সকল মানুষকে আমরা অনুরোধ করব আরবির নিয়ত বাধ্যতামূলক নয়। এখন আরবিতে নিয়ত কিতাবে আসছে কোত্থেকে, আমাদেরকে মুরব্বীরা শিখালেন কোত্থেকে? আল্লাহর বান্দাগণ, আমি অন্তরে একটা জিনিস কল্পনা করলাম, ভাত খাবো, বাজারে যাব, লিখবো, পড়বো, অন্তরে কল্পনা করলাম। এখন এই কল্পনাটাই যদি আমি আপনার কাছে পেশ করতে হয়, মনে মনে পেশ করতে পারবো না মুখে করতে হবে? অবশ্যই মুখে করতে হবে। তা আমি নিয়ত করলাম জোহরের চার রাকাত নামাজ আদায় করব কেবলামুখী হয়ে ইমামের পিছনে, আল্লাহু আকবার। এটা অন্তরে কল্পনা করেছি, এই জিনিসটা আমি আপনাকে শেখানোর জন্য মুখে উচ্চারণ করতে হবে অবশ্যই। আর মুখে উচ্চারণ করব কি, আমি বাঙালি বাংলায়, উর্দু ভাষাভাষী উর্দুতে, আরবি ভাষাভাষী আরবিতে, যেহেতু সাহাবায়ে কেরাম আরবি ভাষাভাষী ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি ছিলেন, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শেখানোর সময় অন্তরে বা সাহাবায়ে কেরাম তার পরবর্তীদেরকে শেখানোর সময় অন্তরে কি নিয়ত করেছেন মুখে ব্যক্ত করতে গিয়ে নামাইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা এটা উচ্চারণ করেছেন, আর সেটাই কিতাবে আসছে, সেটাই আমরা ধারাবাহিকভাবে শিখেছি। সুতরাং কোনো ব্যক্তি যদি তাদের সেই শেখানো আরবিতে উচ্চারণ করে তাহলে তার জন্য সহিহ আছে, মুস্তাহাব হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি সেটা বাদ দিয়ে মনে মনে বাংলায় একথা চিন্তা করে আমি জোহর আদায় করতেছি, অবশ্যই সে ব্যক্তির জোহর আদায় হবে। কোনো ব্যক্তি আসরের নিয়ত করলে আসর আদায় হবে, মাগরিবের নিয়ত করলে মাগরিব আদায় হবে। নিয়ত অন্তরের কাজ, মুখের কাজ নয়। অন্তরে অন্তরেই করতে হবে, মুখে উচ্চারণের কোনো জরুরত নেই। সুতরাং এই হাদিস থেকেই নামাজের নিয়ত, রোজার নিয়ত, হজের নিয়ত, যাকাতের নিয়ত, অন্য সকল আমলের নিয়ত, আমলের স্তর অনুপাতে আমলগুলোর নিয়ত একটা হাদিস থেকেই নির্গত হয়েছে। এবং সব আমলের মধ্যে নিয়ত গুরুত্বপূর্ণ। এটা একটা উসুল, এটা একটা মূলনীতি। এই মূলনীতি থেকেই অগণিত মাসাইল ইস্তেমবাত হয়েছে। এজন্য ভাই আমাদেরকে বুঝতে হবে, বর্তমান সময়ে আমরা যদি খুঁজে খুঁজে বের করি যে নামাজের জন্য নিয়ত লাগবে এই কথাটা কোথায় আছে, রোজার জন্য নিয়ত লাগবে এটা হাদিসে কোথায় আছে, যাকাতের জন্য নিয়ত লাগবে এটা হাদিসে কোথায় আছে, নাম ধরে ধরে তো আল্লাহ তাআলা বা আল্লাহ রাসূল বলবেন না। প্রত্যেকটা পয়েন্টের নাম উচ্চারণ করে করে যদি আসতো তাহলে তো বিপদ হয়ে যেত। কোন একজন ব্যক্তি বলবেন আমি কোরআন হাদিস মতো আমল করব না, কারণ আমার নামে তো কোরআনে কোনো আয়াত নাযিল হয় নাই, আমার নামে তো হাদিসে কোনো হাদিস পাওয়া যায় নাই। হ্যাঁ আল্লাহর বান্দা, যদি কোরআনে প্রত্যেক ব্যক্তি ব্যক্তির নাম ধরে ধরে পয়েন্ট পয়েন্ট জীবন ব্যবস্থাপনা কায়েম হতো বা নাজিল হতো, তাহলে আজকে দেড় হাজার বছর যাবৎ যত কোটি মানুষ অতিবাহিত হয়েছে, প্রত্যেকের জন্য যদি দুই পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা করে এই কোরআনের অধ্যায় আলাদা আলাদা তৈরি হতো, তাহলে এই কোরআন কত বড় হতো। আর এত বড় কোরআন থেকে আপনি আপনার অধ্যায়টা খুঁজে বের করতেন কি করে? এত বড় বিশাল বিস্তৃত এই কোরআন থেকে আপনার অধ্যায়টা আপনি বের করে আনতেন কি করে? এজন্য কোরআন এমন এক বিষয়, হাদিস এমন এক জিনিস যে এখানে অল্পতে সারা পৃথিবীর সকল প্রয়োজন, সমস্ত মানুষের জীবন ব্যবস্থা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক ও রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সব বিষয়গুলো কোরআনে এবং এই হাদিসের মধ্যে লুকিয়ে আছে। সেখান থেকে বের করে আনতে হবে, নাম ধরে ধরে বের নাম ধরে ধরে বলতে হবে, সেখান থেকে তারপরে সেটা আমল করবেন, এমনটা শরীয়ত নয়। শরীয়ত উসুল, শরীয়ত মূলনীতি, এই মূলনীতির উপর ভিত্তি করে জীবনের প্রত্যেকটা পরতে পরতে ইসলামের বিষয়গুলো ছড়িয়ে আছে, সেখান থেকে আমাদের খুঁজে বের করে আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুন, দ্বীনের উপর আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।